বাংলাদেশে দুর্গা মন্দির ভাঙা হলো কেন? প্রতিবাদ জানিয়েছে ভারত সরকার। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে বাংলাদেশে একটি অস্থায়ী সরকার তৈরি হয়, যার হেড ছিলেন মোহাম্মদ ইউনূস। কেন এই সরকারটা গঠন করা হয়েছিল আমরা প্রত্যেকে জানি, কারণ শেখ হাসিনা দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। কারা করেছিল দেশ ত্যাগ? ওখানকার কট্টরপন্থীরা ওখানকার সাধারণ মানুষকে খেপিয়ে তুলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল। তারপর দেশটাকে চালনা করার জন্য একটি অস্থায়ী সরকার গঠন করা হয়, যার হেড হন মোহাম্মদ ইউনূস, একজন কট্টরপন্থী নেতা। এবং সেই কারণেই উনি কট্টরপন্থীদের নিজের সরকারের খুঁটি বানিয়েছেন। এবং তারপর থেকে আমরা দেখছি বাংলাদেশে এ যাবৎ হিন্দুদের ওপর যত অত্যাচার হয়েছে এই এক বছরে সেই অত্যাচারের মাত্রা ছাড়িয়ে গেছে, সব কিছুই ছাড়িয়ে গেছে। ওখানকার হিন্দুদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, দখল করা হচ্ছে, হিন্দু মা মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, সেই সঙ্গে নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে, দিনে দুপুরে হত্যা করা হচ্ছে। পুলিশ প্রশাসন কিছু নেই, হিন্দুদের জন্য পুলিশ প্রশাসন কিছু নেই, তারা যা তাই করে বেড়াচ্ছে, কেউ কিছু বলার নেই। এই পরিস্থিতি বাংলাদেশে। ওখানকার রাজধানী ঢাকাতে একটি মন্দির ছিল, দুর্গা মন্দির। সেই মন্দির থাকার বিরুদ্ধে কিছু কট্টরপন্থী নেতা প্রতিবাদ করে এবং সরকারকে বলে এই মন্দিরটি ভেঙে ফেলো। মানে এক কথা বলা যায় তারা সরকারকে আদেশ দিয়েছে যে মন্দিরটি ভেঙে ফেলো। এবং ওখানকার সরকার, ইউনূস সরকার, ওই সকল কট্টরপন্থী নেতাদের খুশি করার জন্য মন্দিরটিকে ভেঙে ফেলেছে এসকাভেটর দিয়ে বা বুলডোজার দিয়ে ভেঙে ফেলেছে, মেশিন দিয়ে ভেঙে ফেলেছে। আবার এদেরই কিছু নেতা মানবাধিকার, মানুষের কথা বলে, এদেরই কিছু নেতা ভারতকে জ্ঞান দেয়। ভারতের অবস্থা এতই খারাপ, তাই বাংলাদেশি লোকেরা এই খারাপ জায়গায় বাস করার জন্য ছুটে ছুটে আসে, ওই স্বর্গ থেকে নরকে ছুটে আসে। ওই মন্দিরে যে সকল মানুষ পুজো করত তাদের দাবি, তাদের কোনো কথাই শোনা হয়নি এবং তাদের কোনো সময় দেওয়া হয়নি যাতে মন্দিরের জিনিসপত্র সরিয়ে নিতে পারে। মন্দিরের মূর্তি ছিল, যা কিছু সবকে ধ্বংস করা, সবকে নষ্ট করা হয়েছে, কিছুই বাদ দেওয়া হয়নি। আর ভারত সরকার এর তীব্র নিন্দা করেছে, বলেছে ইউনূস সরকার ইচ্ছাকৃত করেছে, ইউনূস সরকার এটা করতে দিয়েছে, এইভাবে প্রতিবাদ করেছে ভারত সরকার। কিন্তু এই প্রতিবাদ করে কি হবে আমার জানা নেই, কারণ বাংলাদেশ তো কোনো শুধরবে না। যেমন পাকিস্তান কোনো শুধরায়নি, এটাকে আমরা বাংলাদেশ আমরা পূর্ব পাকিস্তান বলতে পারি, এটা পাকিস্তানে পরিবর্তন হচ্ছে ধীরে ধীরে। কিন্তু ভারত সরকার অফিসিয়াল বিবৃতি জানিয়েছে ইউনূস সরকার যেটা করেছে ফল ভালো হবে না। আমরা দেখছি ভারত তার বিভিন্ন রকম সুযোগ সুবিধা বাংলাদেশের জন্য বন্ধ করছে। এরপরে নাকি শুনছি গঙ্গার জল নিয়েও একটা বড় পদক্ষেপ নিতে চলেছে ভারত সরকার, কারণ দু হাজার ছাব্বিশ সালে গঙ্গার চুক্তি শেষ হচ্ছে এবং এই চুক্তি লেখাই ছিল যে এই চুক্তিটি পরবর্তীকালে রিনিউ অটোমেটিক হবে না, এটিকে দেখার পর দুই সরকার বিবেচনা করার পর এটিকে রিনিউ করবে। এখন এই নিয়ে একটি জটিলতা সৃষ্টি হচ্ছে। বাংলাদেশ বুঝতে পারছে না যে তারা নিজের পায়ে নিজে কুড়ুলটা মারছে। ওখানকার সংখ্যালঘুদের বা হিন্দুদের উপর অত্যাচার করে তারা ভারতকেই খেপিয়ে তুলবে, এটা তারা বুঝতেও পারছে না। জানি না ভারত সরকার কী স্টেপ নেবে, কি করবে, তবে এইটুকু বলতে পারি বাংলাদেশের সময় হয়ে এসছে। আর ইউনূস সরকার তো বেশি দিন নয়, এ তো বুঝতে পেরে গেছে আমি বেশি দিন থাকতে পারবো না, তাই যতটা পারি লুটে পুটে খাই, লুটে পুটে নিয়ে কেটে পড়ি। ওই কারণে তো ব্রিটেনে গিয়ে হোটেলের একদিনে ভাড়া দিয়েছে চার কোটি টাকা। আগে হ্যাঁ, চার কোটি টাকা হোটেলে ভাড়া দিয়েছে। যে দেশটা খেতে পায় না, সাধারণ মানুষ খাওয়ার জন্য হাহাকার করছে, সে দেশের একজন নেতা সে বিদেশে গিয়ে হোটেলে ভাড়া দিচ্ছে চার কোটি টাকা। এই হচ্ছে বাংলাদেশ, যা বাকে বলা যায় পূর্ব পাকিস্তান। একসময় পূর্ব পাকিস্তান ছিল, তখন হিন্দুদের ওপর পাকিস্তানি লোকের অত্যাচার করতো, এখন ওখানকার মানুষই অত্যাচার করছে। এটা ভুলে গেছে যে ওরাও আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ, আমরাও নাগরিক, ওরাও নাগরিক। আমরা যদি সম্প্রীতি দেখি একসঙ্গে থাকি তাহলে আমাদের দেশেই মান সম্মান বৃদ্ধি পাবে। কিন্তু সেটা না করে অন্ধ হয়ে কিছু লোকের কথায় অন্ধ হয়ে কিছু মানুষ এই ধরনের কর্মকাণ্ড করছে। আমি বলছি না প্রত্যেকে একই রকম, প্রত্যেক পুরো বাংলাদেশের সমস্ত মানুষ এক, এটা কখনোই বলবো না। কিন্তু এক শ্রেণীর মানুষ রয়েছে যারা দেশটাকে অস্থির করতে চায়, সাধারণ মানুষকে অন্যদিকে চালনা করে নিজেদের স্বার্থ চরিতার্থ করতে চায়, আর কিছু নয়। এই খবরটা কালকে আমি পেয়েছি, পাওয়ার পরে সত্যি চিন্তা আরও বেড়ে গেল যে আমরা ভেবেছিলাম কিছুটা তো শান্ত হয়েছে, কিন্তু না, এ বাংলাদেশ ভাই ওরকমই রয়েছে, এর পরিবর্তন নেই, করে পরিবর্তন হবেও না, এরকমই থাকবে। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।